জীবনে কখনো এটা ভেবে দেখেছো, নদী কেন সমুদ্রের দিকেই ছুটে যায়, কেন মরুভূমির দিকে যায় না? সমুদ্রের আর জলের প্রয়োজন আছে? সে তো কানায় কানায় পরিপূর্ণ। তাহলে কি পূরণ করার জন্য নদী সমুদ্রের দিকে ছুটে যায়? নদী নিজের অপূর্ণতা পূরণ করার জন্য সমুদ্রের দিকে ছুটে যায়, সমুদ্রকে পরিপূর্ণ করতে নয়। তাই তোমার মতো মানুষ, আমার মতো মানুষ, যারা নিজেদেরকে অপূর্ণ মনে করে আর মনের মানুষকে পরিপূর্ণ ভেবে বুক থেকে তুলে মাথায় চাপিয়ে রাখে, তারা কি কখনো ভালোবাসা পায়? কারণ যে পরিপূর্ণ, সে যখন আমাকে অপূর্ণ ভাবতে শুরু করবে, তখন সে পূর্ণতার সন্ধানে ছুটতে শুরু করবে। তখন তার কাছে আমার মতো মানুষগুলোকে মরুভূমি বলে মনে হবে। নিজেকে পূর্ণ ভাবতে শুরু করো, নিজেকে উত্তম ভাবতে শুরু করো, নিজেকে বেস্ট ভাবতে শুরু করো। ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী সে তোমার ভালোবাসার জন্য পাগলামি শুরু করবে। কারণ যারা নিজেদেরকে পূর্ণ ভাবে তারা কখনো অপূর্ণ থাকে না। তাদের এই ভাবনাটাই প্রাকৃতিক শক্তির দ্বারা তাদেরকে পরিপূর্ণ করে দেয়। এটাই সিস্টেম, এটাই ল অফ অ্যাট্রাকশন।